আমি এই কারণে বলেছি Shakib Khan এর পরে কোনো নায়ক থাকলে বাংলা ইন্ডাস্ট্রিতে আমি আছি। 2026 সালে উপর আল্লাহর রহমতে আমি আসতেছি।
প্রমাণ করেন।
এই দেশে খালেদা হাসিনা 2 পিস, আমি জাহিদ 1 পিস। কারণ আমাকে দিয়ে সম্ভব দ্বিতীয় Shakib Khan তৈরি করা।
যে কাটিং দিয়েছেন সেটা বরবাদের, সামনে যে বরবাদ আসতেছে, তো যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি আমি কিং খান Shakib Khan কে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। তো আমি মনে করি বাংলাদেশে কোনো ছেলেকে দিয়ে যদি Shakib Khan এর লুক চেঞ্জ করা হয় সেটা আমাকে দিয়ে সম্ভব, উপর আল্লাহর রহমতে। আপনারা দেখেছেন তুফানে ছিল চুল বড়, দাড়ি বড়, রাজকুমারের রাজকুমারের স্টাইল ছিল, দরদের দরদের স্টাইল ছিল। এখন আবার বরবাদ আসতেছে, বরবাদের লুকটা আমি নিয়ে নিলাম।
তো এটা আসলে আপনার কবে থেকে নাগাদ?
হ্যাঁ, বরবাদের লুকটা আরও এক মাস আগে থেকে আমি প্রস্তুতি নিয়েছি। যখন দেখলাম মেহেদী হাসান বোম্বাইতে শুটিং করতেছে Shakib Khan কে দিয়ে, তো বাট আমি Shakib Khan এর একটা পোস্টার দেখেছি পিক সোশ্যাল মিডিয়ায়, সেটা দেখে আমি দিয়ে দিয়েছি।
তো বাংলাদেশে এত এত হিরো থাকতে আপনার Shakib Khan এর লুকগুলো আপনি কেন নিতে হবে?
আসলে বাট আমাকে শ্যুট হয় Shakib Khan এর লুক যেটা আমি দিই এটা আমাকে মানানসই হয় আর কি, তো সেই জন্য আমি দিই। আর আমি Shakib Khan কে ফলো করি, সম্মান করি, শ্রদ্ধা করি। বাংলাদেশের কিং খান Shakib Khan. Shakib Khan এর পরে কোনো নায়ক নাই, যদি থাকে তাহলে সে হলাম আমি, আমি মনে করি। আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি কি মিডিয়াতে আসবেন কিনা। আশা করি 2026 সালে আমার আসার খুব টার্গেট। Shakib Khan এর পরে কোনো নায়ক থাকলে আমি আছি।
তো তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেসব নায়করা যারা কাজ করছে, যেমন Shakib Khan এর পরে বাপ্পি, আফিফ যারা আছে, তাদেরকে আপনি নায়ক হিসেবে আপনি?
Shakib Khan এর পরে কোনো বাপ্পি, সাইমল যারাই আছে এরা কোনো নায়ক না। Shakib Khan এর পরে দ্বিতীয় খান থাকলে আমি থাকবো। 2026 সালে আমি আমার সিনেমা নিয়ে আসবো। গল্পর কাজ অলরেডি চলতেছে, আর আমি ডিরেক্টর নেব জাকির হোসেন রাজু স্যারকে। সিনেমার নাম হচ্ছে হিরো নাম্বার 1। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে 26 সালে আমার ছবির আমি কাজ শুরু করবো জাকির হোসেন রাজু স্যারকে দিয়ে।
আচ্ছা, তো ওই Shakib Khan কে ফলো করা এটা আসলে কবে থেকে নাগাদ ফলো করা?
আমি Shakib Khan কে ফলো করি পিয়া আমার পিয়া ছবি থেকে, পিয়া আমার পিয়া থেকে।
তো লাস্টে আপনার দরদ ছবি তো দেখলেন, আপনার সাথে আমার দেখা হয়েছিল মধুমিতা হলে, তো কেমন দেখলেন দরদ?
দরদ দেখেছি। হ্যাঁ, দরদ ছবিটা অনেক ভালো হয়েছে, ভালো বিজনেস হয়েছে। ঈদ ছাড়া যে ভালো ব্যবসা হয় সিনেমায় সেটা Shakib Khan আর অনন্য মামুন প্রমাণ করে দিয়েছে।
তবে আমরা তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখেছি যে আপনার এই ছবিটা কিন্তু আপনার তেমন একটা ব্যবসা করতে পারে না।
না না, অলরেডি ভালো ব্যবসা হয়েছে। যারা হয়তো Shakib Khan এর বিপক্ষে আছে তারাই ষড়যন্ত্র করে মিথ্যা কথা বলতেছে।
কেন মিথ্যে কথা বলে Shakib Khan কে নিয়ে কেন?
হ্যাঁ, মিথ্যা কথা বলতে চাই এটা যে Shakib Khan এর কারণে তো কোনো নায়ক উঠতে পারে না, তো একটু ষড়যন্ত্র প্রতিহিংসা তো সবার ভিতরে থাকে।
আচ্ছা।
আচ্ছা, আপনি সিনেমা করবেন 2026 সালে ঘোষণা দিচ্ছেন।
ইনশাল্লাহ
আপনি বলতেছেন যে Shakib Khan এর পরে যদি বাংলাদেশে কোনো নায়ক থাকে সেটা হচ্ছে আপনি। আপনার সিনেমায় নায়িকা হিসাবে কাকে নেবেন চিন্তা ভাবনা করছেন?
আমি আমার দেশের নায়িকা নিয়ে কাজ করব। আমি চাই আমার টাকা আমার দেশে থাকবে, বাংলাদেশে থাকবে। আমার টাকা যত দেশের বাইরে না যায়।
আচ্ছা, আপনি একজন ব্যবসায়ী, ব্যবসা থেকে।
কেন সিনেমার দিকে ঝুঁকি নেবেন?
আসলে প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে, কেউ নেতা হবে, কেউ পুলিশ হবে, কেউ এমপি হবে। তো আমার খুব শখ স্বপ্ন যে সিনেমা আমি একটা হইলেও বানাবো, ইনশাল্লাহ আমি সিনেমার হিরো হব। অলরেডি আমি নাটক করেছি 4-5টা, মডেলিং গান করেছি, আপনারা দেখেছেন। আর শাকিব খানের সেম ডায়লগ আমি দিতে পারবো, <coughs> বসগিরি দিয়ে দিই। আব্বে জমের লাগে পাঙ্গা আর বসের লাগে পাঞ্জা, সেম টু সেম। আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে। আইতে আছি এ বাড়িতে কাপাইতে বস। এটা হচ্ছে বসগিরি ডায়লগ। আর এখন শুদ্ধ ভাষা ডায়লগ দেবো, <clears throat> Hero the superstar. Without got anybody I don't care, I am hero. এটা হচ্ছে হিরো the superstar. আর লাভ ম্যানের ছবি ডায়লগ দিতে পারবো রোমান্টিক। আব্বে মনিকা, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পরে মাগার নয়ন সদাগর তোমার। আবে ওই কেনা কারে কেমতে গাড়াইছি মনে আছে, অমতে খাড়ায় থাক। আরে আব্বা জান আম্মা জান, খাড়ায় রয়েছো খেলা, হেলিকপ্টারে করে বাড়ি যাও, টাটারে আমি গাড়ায় আই.
নেওয়া যায় কিনা এই দুজনের মধ্যে একজন?
অবশ্যই সিনেমার কাজের ক্ষেত্রে তো সিনিয়র আর জুনিয়র নেই, সিনিয়র নায়িকারাও জুনিয়র নায়কের সাথে কাজ করে। তো সেই ক্ষেত্রে আমি বর্তমান প্রেক্ষে নিলে বুবলিকে নিতে পারি বা পরিমণিকে নিতে পারি। অপু বিশ্বাস তো মোটা হয়ে গেছে। 26 সালের ভিতরে এরা যদি ইন্ডাস্ট্রিতে থাকে তাহলে বুবলি বা পরিমণিকে নায়িকা হিসেবে নেব।
আচ্ছা, দরদে আপনি বলেছিলেন যে আপনার বাংলাদেশের নায়িকাদের সাথে শাকিব খানের সাথে শুট যায় না, তো শাকিব খানের উচিত যে বাইরে গিয়ে কাজ করা, যদি এখানে একটু বলতেন লাউডলি বাইরে থেকে।
আমি এই কথাটা বলতে চাই, Shakib Khan সারা বিশ্বে প্রমাণ করে দিল, বাংলাদেশকে তুলে ধরলো, 100 ক্লাবে নিয়ে পৌঁছালো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে। তো তাকে অসংখ্য ধন্যবাদ। সে বলিউড হলিউড নিয়ে ছবি করবে, বাংলার কোনো নায়িকা বর্তমানে তার যোগ্য না।